বলা দুবি দাম বলা ঠাকুরের দাম বলা এটা বলা দাম বলা ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা আছে, ষোলোশো, ষোলোশোর উপরে আছে, ষোলোশো টাকা, ষোলোশো পাঁচ, দশ, দশ, পনেরো, কুড়ি, কুড়ি, পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট, পঁয়ষট্টি, সতেরোশো, সতেরোশো, সতেরোশো পাঁচ, দশ, পনেরো, কুড়ি, পঞ্চাশ, আঠারোশো, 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 আঠারোশো ঠাকুর,
বারোশো।
দশ টাকা নিয়ে
আঠারোশো টাকা ঠাকুর।
ও কাঁটা ঠিক করবো।
ঠাকুর করো দু কিলো সাতশো। বলা দাম বলা ilish দাম বলা সেটা আটশো টাকা, আটশো টাকা, আটশো পাঁচ, দশ, পনেরো, পনেরো, কুড়ি, কুড়ি, পঁচিশ, তিরিশ, আটশো তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, আট সাড়ে আটশো, আটশো পঞ্চাশ, পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকা ঠাকুর। আটশো, নশো, নশো পাঁচ, দশ, পনেরো, কুড়ি, পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট, পঁয়ষট্টি, হাজার, হাজার, হাজার পাঁচ, দশ, পনেরো, কুড়ি, পঁচিশ, তিরিশ, হাজার তিরিশ, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট, পঁয়ষট্টি, হাজার পঁয়ষট্টি, হাজার হ্যাঁ সত্তর, হাজার সত্তর, পঁচাত্তর, আশি, হাজার আশি, পঁচাশি, নব্বই, এগারোশো, এগারোশো টাকা প্রভাত, এগারোশো টাকা প্রভাত।
জাল পেতে রাখতে কি করে জাল ভরে রাখতে হবে। সব লোকের মাছ না। চারশো নব্বই, পাঁচশো।
বলো বাদশার বিলটা বলো দা, বলাই বাদশার বিলটা বলাবি,
বাবা এসে
বলা বিলটা বলাবি, বলা বিলটা বলাবি, বলা বিলটা বলাবি, বলা বিলটা বলাবি।
চারশো তিরিশ।
চারশো টাকা, চারশো পাঁচ টাকা, দশ টাকা, পনেরো, কুড়ি, পঁচিশ টাকা, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ টাকা, পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট টাকা, পঁয়ষট্টি, সত্তর টাকা, পঁচাত্তর টাকা, আশি টাকা, পঁচাশি টাকা, নব্বই, পঁচানব্বই, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, বটু বটু পাঁচশো টাকা।
চার কিলো পাঁচশো।
আমাকে জিজ্ঞাসা করছি, আমার পিঠ আমি জানিনি। ফাউ ভিড় চাপিয়ে দিয়া কোনো লাভ আছে রে?
বলো এটা বলতো পাঁচশো টাকা, বলো পাঁচশো টাকা, পাঁচশো দশ, পনেরো, কুড়ি, পঁচিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ টাকা, পঞ্চান্ন, ষাট, পঁয়ষট্টি, সত্তর, পঁচাত্তর, আশি টাকা, পঁচাশি, নব্বই, সাতশো টাকা, এই ছশো টাকা, ছশো পাঁচ টাকা, দশ টাকা, পনেরো টাকা, কুড়ি টাকা, কুড়ি টাকা, কুড়ি, পঁচিশ টাকা, তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশ, পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, বাবুসোনা ছশো টাকা বলতো হাজার টাকা, বলো হাজার টাকা, বলো হাজার টাকা, হাজার টাকা, হাজার দশ টাকা, পনেরো টাকা, কুড়ি টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা অরুণ, হাজার পঞ্চাশ অরুণ,
পল্লব কি আমাকে আর ছাড়বে? দাও বিল দাও। ওজন কত? ওজন কত? সাড়ে ছশো।
টাকা পঁয়ষট্টি সত্তর পঁচাত্তর টাকা পঁচাত্তর টাকা আশি টাকা পঁচাশি টাকা পঁচাশি টাকা পঁচাশি টাকা পঁচাশি টাকা পল্লব পঁচাশি টাকা চারশো
চার কিলো চারশো
পঞ্চাশ পঞ্চান্ন ষাট টাকা পঁয়ষট্টি সত্তর টাকা পঁচাত্তর আশি টাকা আশি টাকা পঁচাশি নব্বই টাকা নব্বই টাকা পঁচানব্বই টাকা পঁচানব্বই টাকা গণেশ চারশো পঁচানব্বই গণেশ পঁচাত্তর আশি টাকা পঁচাশি নব্বই টাকা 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 পল্লব
নব্বই রাখো।
তোর হয়েছে, তুই না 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 তোর হয়েছে, আমি দেখে নিচ্ছি।
চারশো নব্বই ছশো টাকা ছশো পাঁচ টাকা দশ টাকা পনেরো কুড়ি পঁচিশ তিরিশ টাকা চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ পঞ্চান্ন টাকা পঞ্চান্ন টাকা পঞ্চাশ ষাট টাকা পঁয়ষট্টি সত্তর টাকা সত্তর টাকা পঁচাত্তর আশি টাকা পঁচাশি টাকা পঁচাশি নব্বই টাকা নব্বই টাকা নব্বই টাকা ছশো নব্বই টাকা পল্লব।
দ দ
দু কিলো সাড়ে চারশো।
বলা দুভাই বলতো চোদ্দশো টাকা চোদ্দশো পঞ্চান্ন ষাট টাকা পনেরোশো টাকা পনেরোশো টাকা পনেরোশো দশ টাকা কুড়ি টাকা কুড়ি টাকা তিরিশ টাকা তিরিশ চল্লিশ টাকা পঞ্চাশ টাকা ষাট টাকা ষাট টাকা ষাট টাকা পনেরোশো ষাট টাকা ঠাকুর পনেরোশো ষাট টাকা ঠাকুর
দু কিলো দু কিলো দু কিলো
পঞ্চাশ টাকা পঞ্চান্ন ষাট টাকা সত্তর আশি নব্বই নশো টাকা দশ টাকা কুড়ি তিরিশ টাকা চল্লিশ টাকা পঞ্চাশ টাকা ষাট টাকা ষাট টাকা ষাট টাকা ষাট সত্তর টাকা আশি টাকা নব্বই টাকা হাজার টাকা হাজার টাকা হাজার টাকা পল্লব হাজার টাকা পল্লব হাজার টাকা বলা এটা বলা পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা পল্লব।
পঞ্চাশ পঞ্চাশ।
লালমন দাস এক কিলো দেড়শো হবে।
এক কিলো দেড়শো।
বলো ষোলোশো টাকা ষোলোশো পঞ্চাশ টাকা ষোলোশো পঞ্চাশ সতেরোশো টাকা দশ টাকা কুড়ি তিরিশ টাকা তিরিশ টাকা তিরিশ টাকা চল্লিশ টাকা চল্লিশ টাকা পঞ্চাশ টাকা ষাট টাকা ষাট টাকা ষাট সত্তর টাকা আশি টাকা আশি টাকা নব্বই টাকা আঠারোশো টাকা আঠারো দশ আঠারোশো টাকা।
বড় ইলিশটির সব দাম বেড়েছে।
বলা পিলটা বলো তো, আর রেকর্ড দেখতে হবে কেন তোমাকে?
Thank you, তাহলে দেখবো নি।
বলো পিলটা বলো তো, ওই মালিকের বিল বলো তো।
বললো দেখো ক্যারি আঠারোশো, তাহলে ঠিক আছে।
বলো বিলটা বলো হবে চারশো টাকা চারশো পাঁচ টাকা দশ টাকা পঞ্চাশ সত্তর টাকা পঁচাত্তর টাকা আশি টাকা পঁচাশি টাকা নব্বই টাকা পঁচানব্বই টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা রঞ্জন টাকা চারশো সত্তর পাঁচশো টাকা পাঁচশো পাঁচ টাকা পাঁচ টাকা অজিত পাঁচশো পাঁচ টাকা অজিত পাঁচশো পাঁচ টাকা।
পঞ্চাশ।
তিন চার
বলার মাঝাটে সুজিত দাস না রে সত্তর পঁচাত্তর টাকা আশি টাকা পঁচাশি নব্বই আটশো টাকা আটশো দশ কুড়ি তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট টাকা সত্তর আশি নব্বই নশো টাকা নশো দশ টাকা কুড়ি টাকা তিরিশ টাকা চল্লিশ টাকা পঞ্চাশ টাকা ষাট টাকা সত্তর টাকা সত্তর টাকা সত্তর টাকা সত্তর টাকা নশো সত্তর টাকা পল্লব
আকু পাকু না আকু maku করে দেবে।
চার কিলো দুশো চার কিলো দুশো।
নশো সত্তর টাকা পল্লব। পারে ষোলোশো মাছ কম্পিউটারে তেরোশো হইতে পারে কোনোদিন তেরো তিনবার যাচ্ছে ডাকেছি সে করে পঞ্চাশ কমাও ঘুরে আবার মাপ হয়ে গেল।
তাই হয়েছে।
না, মুখের কথায় হতে পারে।
এই চারশো হবে, এক কিলো চারশো হবে। বলো এটা বলো, এই মালিকের মাছ বলো, বলো এটা বলো। আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারো পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা, নব্বই টাকা, নব্বই টাকা, উনিশশো টাকা, দশ টাকা, কুড়ি টাকা, তিরিশ টাকা, টাকা, উনিশশো পঞ্চাশ টাকা পড়লো এক কিলো চারশো। এই মাছ একটু এক কিলো চারশো হয়েছে।
ওর মাছ কম বেশি হয়েছে নাকি?
আর বাপ ফোন করে করে আমার ষোলোশো মাছ কেন তেরোশো এলো? আমি আর কম্পিউটার পারলাম আপনার যে কাঠের পাল্লা না তাকে আবার করি। বলো এটা বলো হাজার টাকা, বলো হাজার টাকা, হাজার টাকা, হাজার দশ টাকা, কুড়ি টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশ পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা, সত্তর টাকা, আশি টাকা, নব্বই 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 টাকা ঠাকুর, হাজার নব্বই টাকা ঠাকুর।
পাঁচ কিলো একশো পাঁচ এক।
বলো সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো দশ টাকা, পনেরো টাকা, কুড়ি টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চান্ন, ষাট টাকা, পঁয়ষট্টি, সত্তর, পঁচাত্তর, আটশো টাকা, আটশো দশ টাকা, কুড়ি টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা, সত্তর, আশি টাকা, আশি টাকা, আশি টাকা, আশি টাকা, আশি টাকা, আটশো আশি টাকা পড়ল, আটশো আশি টাকা পড়ল।
দাও।
সে মাছ গা কি হবে নি?
এক সব মাস বলা পিলটা বলা হবে, বলা পিলটা বলা হবে রে, বলা এই পিলটা বলা হবে, বলা পাঁচ পঞ্চাশ টাকা, পঞ্চান্ন, ষাট, পঁয়ষট্টি, সত্তর, পঁচাত্তর, আশি টাকা, পঁচাশি, নব্বই, ছশো টাকা, ছশো পাঁচ টাকা, দশ টাকা, পনেরো টাকা, কুড়ি টাকা, পঁচিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, নগদ দুলাল দলপতি ছশো পাঁচ টাকা, উনিশশো পঞ্চাশ টাকা পড়ল এক কিলো চারশো।
তুই এইসব ফোন মারে রেডি আবার। মাছ একটু ছাড়িতে দাও। ব্যাগা মাছের ভিড় মারাটা দাও, অনেক একখানা মাছ।
এই মাছ একটু এক কিলো চারশো হয়েছে।
ওর মাছ কম বেশি হয়েছে নাকি?
আর বাপ ফোন করে করে আমার ষোলোশো মাছ কেন তেরোশো এলো? আমি আর কম্পিউটার পারলাম আপনার যে কাঠের পাল্লা না তাকে আবার করি। বলো এটা বলো হাজার টাকা, বলো হাজার টাকা, হাজার টাকা, হাজার দশ টাকা, কুড়ি টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশ পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা, সত্তর টাকা, আশি টাকা, নব্বই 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 টাকা ঠাকুর, হাজার নব্বই টাকা ঠাকুর।
পাঁচ কিলো একশো পাঁচ এক।
বলো সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো দশ টাকা, পনেরো টাকা, কুড়ি টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চান্ন, ষাট টাকা, পঁয়ষট্টি, সত্তর, পঁচাত্তর, আটশো টাকা, আটশো দশ টাকা, কুড়ি টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা, সত্তর, আশি টাকা, আশি টাকা, আশি টাকা, আশি টাকা, আশি টাকা, আটশো আশি টাকা পড়ল, আটশো আশি টাকা পড়ল।
দাও।
সে মাছ গা কি হবে নি?
এক সব মাস বলা পিলটা বলা হবে, বলা পিলটা বলা হবে রে, বলা এই পিলটা বলা হবে, বলা পাঁচ পঞ্চাশ টাকা, পঞ্চান্ন, ষাট, পঁয়ষট্টি, সত্তর, পঁচাত্তর, আশি টাকা, পঁচাশি, নব্বই, ছশো টাকা, ছশো পাঁচ টাকা, দশ টাকা, পনেরো টাকা, কুড়ি টাকা, পঁচিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, নগদ দুলাল দলপতি ছশো।
তুই এইসব ফোন মারে রেডি আবার। মাছ একটু ছাড়িতে দাও। ব্যাগা মাছের ভিড় মারাটা দাও, অনেক একখানা মাছ।